আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের পছন্দের দোকান কুর্তিস থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন চলে আসে। অনেক আপুরা কিন্তু বলতেছিলেন যে ভাইয়া টপসের কালেকশন দেখানোর জন্য। তো খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন চলে আসে কারচুপি কাজের মধ্যে, plus sequence plus embroidery work করা। খুবই সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো আজকে আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো কথা না বাড়ে এখন আপনাদেরকে সরাসরি ডিজাইনগুলো দেখায় দিই। তো খুবই সুন্দর, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা কারচুপি ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। তো পুরো বডিটা দেখেন, এটা কিন্তু হচ্ছে খুবই ডিফারেন্ট একটা কাপড়, সম্পূর্ণ ফেন্সি ফেন্সি জর্জেট একটা কাপড়। আর কাপড়ের মধ্যে কিন্তু এখানে খুব সুন্দরভাবে সেলফ প্রিন্ট করা আছে, ঠিক আছে। আর এখানে সম্পূর্ণ আপনারা এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা আছে। গলাতে একটা টার্সেল সিস্টেম করা আছে, আপনারা এটা কিন্তু বেঁধে নিতে পারবেন। হাতার ডিজাইনটাও খুবই সুন্দর, একটা 3 কোয়ার্টার হাতা আছে, হাতাটা কিন্তু আমব্রেলা কাট করা আছে। তো সামনে এবং পেছনে আপনারা অল ওভার ফ্যাব্রিক্সটা প্রিন্টেডের মধ্যে পেয়ে যাবেন। খুবই ফ্যান্সি এবং ইউনিক একটা কাপড়, একেবারে নতুন ডিজাইন। তো আপনাদেরকে আমরা এই ডিজাইনটার বেশ কয়েকটা সুন্দর সুন্দর কালার হবে, তো আপনাদেরকে আমরা এখন কালারগুলো দেখাই দিব। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই চেষ্টা করবেন আপনাদের যার যেই কালার ভালো লাগবে আপনারা দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নেওয়ার জন্য। স্ক্রিনশট নিয়ে আমাদের নাম নাম্বারে দ্রুত যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। একেবারে রানিং এবং খুব সুন্দর কালেকশন, এগুলো নতুন কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু কম্বিনেশনগুলো খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ সামনে থেকে। তো আপনারা যখন হাতে পাবেন আপনারাও বুঝতে পারবেন যে আসলে এগুলোর কাপড়ের কোয়ালিটি এবং কত সুন্দর জিনিস আসলে কুর্তিস থেকে সেল হচ্ছে। তো এগুলোর বডি সাইজ থাকবে আপনার 40 থেকে নিয়ে 44 পর্যন্ত। তো যারা 40 থেকে 44 পর্যন্ত বডির আপনারা আছেন আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে শর্ট টপস, হ্যাঁ, এটা লম্বা 32-এর মতো লম্বা আছে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এই ডিজাইনটার সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন 40 থেকে 44 পর্যন্ত, আর প্রাইস পেয়ে যাবেন মাত্র 800 টাকা। 800 টাকা হলেই আপনারা এত সুন্দর কারচুপি ওয়ার্কের মধ্যে এত সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে অবশ্যই একটা ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের নাম নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। যারা ঢাকায় আছেন আপনারা ইস্টার্ন মল্লিকা লিফটের 4-এ পঞ্চম তলায় 75-76 নাম্বার দোকানটা দিয়ে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল একটা ডিজাইন। তো আপনাদেরকে আমরা আরেকটা ডিজাইন দেখাই দিব এই ভিডিওতে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এইটার কাপড় থাকবে সম্পূর্ণ ভাঙচুর একটা ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সের নাম হচ্ছে ভাঙচুর। খুবই সফট একটা কাপড়, এটা সব ওয়েদারে পরা যায়। খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে গলাতে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে। হাতার ডিজাইনটাও সেম থাকবে, কোমরে কুচি আছে, গলাতে টার্সেল আছে। তো এটারও বেশ কয়েকটা সুন্দর সুন্দর কালার হবে, তো কালারও দেখাই দিচ্ছি। আর এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র মাত্র 700 টাকার মধ্যেই আপনারা এত সুন্দর এই টপসগুলো পারচেস করতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন আবার বলে দিতেছি, দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে, যেহেতু আমাদের কুর্তি সম্পূর্ণ হোলসেল একটা দোকান, তো আমাদের প্রোডাক্টগুলো থাকে না, তো যারা নেবেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন।
এটার বডি সাইজ থাকবে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত। তো এই কালারটাও খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা সুরমা কালারের মধ্যে আছে। প্রত্যেকটা কালার সামনাসামনি খুবই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট ইয়েলো কালার, হ্যাঁ লাইট ইয়েলো কালার, খুবই সুন্দর একটা কাপড়ের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন আপনারা হাতে বলে বুঝতে পারবেন। মাত্র 700 টাকা হলেই আপনারা এই ডিজাইনটা পারচেস করতে পারবেন। যারা হোলসেল নেবেন আপনারা যোগাযোগ করে হোলসেল প্রাইসও জেনে নিতে পারবেন। আমাদের কুর্তিসটা মূলত একটা হোলসেল দোকান, তো যারা নেবেন অবশ্যই হোলসেল এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। আমরা ভিডিওতে অলওয়েজ খুচরা প্রাইসটাই বলে দিই 700 টাকা। তো যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস আর কিছুটা কমে যাবে। তো এই ডিজাইনের একেবারে লাস্ট কালারটা দেখায় আজকের ভিডিওটা শেষ করে দিব। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই দেরি না করে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা ঢাকায় আছেন সরাসরি শোরুমে আসার জন্য আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিই। আমাদের হচ্ছে ইস্টার্ন মল্লিকা লিফটের 4-এ 75-76 নম্বর দোকানটাই আপনারা কুর্তিস পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।